মুআজ্জাজ মুহতারাম, আজকের জুমার সম্মানিত দিনদার পরহেজগার মুসলমান ভাইরা, সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে দরুদ শরীফ পড়ার তৌফিক দিলেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে তার পবিত্র ঘরে আসার এবং বসার তৌফিক দিলেন, সে আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি, যদি সম্ভব হয় নামাজের পূর্বে সংক্ষিপ্ত এই হাদিসটার ব্যাখ্যা করে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব তার পাক জবানে এরশাদ করেছেন, আফসুস সালাম আতঈমুত তাআম সাল্লু ওয়ান নাসি নিয়াম। আল্লাহর হাবিব বলেন, আফসুস সালাম, তোমরা একজন আরেকজনের সাথে দেখা হলে সালাম দেবা। সালাম দিলে লাভ কি? সালাম দিলে 90 নেকি পাওয়া যায়, উত্তর দিলে 10 নেকি পাওয়া যায়। এই বর্ণনা কে দিছে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যদি বলেন যে বাঘ ঠিক হয় নাই, আমি বলবো তাহলে আপনি বড় বাঘ নেন, আপনি আগে সালাম দেন। সালাম দিলে নেকি বেশি না কম? আর একটা হাদিসের মধ্যে আছে, নবী বলেন তুমি সালাম দিবা, সালাম দিয়ে মুসাফা করবা, মুসাফা করে একজন থেকে আরেকজন দাঁড়ানোর পরে আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। আর একটা হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন শীতকালে জিকা গাছের পাতাগুলো পেকে হলুদ হয়ে থাকে, গাছ যদি আস্তে করে নাড়া দেওয়া যায়, গাছের পাতাগুলো যেইভাবে জর্জর করে পড়ে যায়, নবী আমার বলেন তুমি যদি এইভাবে সালাম দাও, সালাম দিয়ে মুসাফা করে দাঁড়াও, আল্লাহ তাআলা জিগা গাছের পাতার মতো তোমার জীবনের সব গুনাহগুলো জড়ায় ফেলাই দেবে।
তাহলে লাভ না বেশি? সালাম দেওয়া লাভ বেশি না উত্তর দেওয়া লাভ বেশি? সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। সালাম দিলে সওয়াব আছে, না দিলে গুনাহ নাই। কিন্তু উত্তর যদি কেউ না দেয় তাহলে তার গুনাহ আছে। ওয়াজিব তরক করলে গুনাহ হয় না? সালাম দিবেন সুন্নাত, দিলে বোঝা যাবে যে আপনার হিংসা নাই। আর যদি হিংসা থাকে যে আমি আগে সালাম দেবো, কিছু মানুষ এমন আছে সালাম একজন দেয় নাই, সে বিচার নিয়ে আসে, ওই হুজুর আমার সালাম দেয় নাই। এতে কি প্রমাণ হয়? তার ভিতরে অহংকার আছে নাকি? এই বিচার দেওয়ার অধিকার তো নাই। আল্লাহ সালাম দেওয়া শরীয়তের বিধান সুন্নাত, দিলে সওয়াব আছে, না দিলে গুনাহ নাই। সে সালাম দেয় নাই, তুমি দিতা। আল্লাহ সালাম দেয় নাই এই কারণে তো কিন্তু আল্লাহ বিচার করবে না। তুমি সালাম একজন দেয় নাই, তার বিরুদ্ধে বিচার নিয়ে গেছো, তুমি সালাম দাও। সালাম যে দিবে তার লাভ, কিন্তু না দিলে তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া যাবে না। কিন্তু সালামের উত্তর দেওয়া ওয়াজিব, দিতেই হবে, না দিলে পাপ হবে। ব্যাপারটা বুঝছেন ক্লিয়ার? একজন সালাম দেয় নাই, আমি সালাম দেব, তার মানে আমার হিংসা নাই। আর আমি যদি বলি অমুক আমার সালাম দেয় নাই, বোঝা যাচ্ছে আমার ভিতরে অহংকার, আমার ভিতরে গোলমাল। সে সালাম দেয় নাই, তাতে কি হয়েছে? তার সওয়াব নেই, আমি দিতাম আমার সওয়াব হতো। ব্যাপারটা বুঝতে পারছেন? আল্লাহর হাবিব বলেন আফসুস সালাম, একজন আর একজনের সাথে দেখা হলে তুমি সালাম দিবা। আর এইভাবে যদি তুমি সালাম দাও, সমাজের মধ্যে সালাম প্রতিষ্ঠা করো, বাড়িতে যাবা, বাড়িতে যাওয়ার সময় যদি ঘরের মধ্যে সালাম দাও, ওই বাড়ির উপরে আল্লাহ রব্বুল আলামিন রহমত নাজিল করবে। অন্য একখানা হাদিসের মধ্যে পড়েছি, যদি কোনো লোক বাজার থেকে বাড়িতে ঢোকে, বাড়িতে ঢোকার সময় দরজার কাছে যা যদি বলে আসসালামু আলাইকুম, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে নিজ কুদরতে তারে জান্নাতে ঢুকায় দিবে। সালামের কত ফজিলত! এই জন্য আল্লাহর হাবিব বলেন আফসুস সালাম, তোমরা একজনের সাথে দেখা হলে তোমরা সালাম দিবা। 2 নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব বলেন আতিইমুত তাআম, ক্ষুধার্তকে খাদ্য খাওয়াবা। ক্ষুধার্তকে খাদ্য খাওয়াবা, আল্লাহ রাসূল বলছেন। একজন অনাহারে আছে, খায় নাই, সকাল থেকে দুপুরে খায় নাই, অথবা একদিন খায় নাই, আপনি যদি তারে খাওয়ান আপনার রিজিক আল্লাহ কমাবে না। ওই যে আপনি মেহমানরে খাওয়াইছেন, আল্লাহ আর এক জায়গাতে বরকত দিয়ে আপনার ভরে দিবে। কিন্তু মেহমানরে যে খাওয়াইছেন, এই কারণে আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে।
নিজামুদ্দিন কুতুবউদ্দিন খাজা উসমান হারুনি, নিজামুদ্দিন কুতুবউদ্দিন খাজা উসমান হারুনি, আলাউদ্দিন ইমাদউদ্দিন খাজা মাইনুদ্দিন সানজারি। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আনিসুল আরওয়া নামক কিতাবের মধ্যে তিনি লেখেন, যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তি সারাদিন অনাহারে আছে, যদি কোনো বাড়ির দরজায় গিয়ে বলে, ভাইজান আমি আজকে খাই নাই, আমারে কিছু খাবার দাও। আপনি যদি ঘর থেকে ভালো কিছু খাবার আনেন, এক টুকরা গোস্ত দেন, কিছু ভাত দেন, আর গ্লাস একটা হাতে নিয়ে দাঁড়ায় থাকেন, লোকটা যদি খাওয়ার শেষে বলে আলহামদুলিল্লাহ, এত সুন্দর খাবার এক বছরের মধ্যে খাই নাই, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় কমপক্ষে 10,000 কোরআন খতমের সওয়াব দিয়ে দিবে। নিজামুদ্দিন কুতুবউদ্দিন খাজা উসমান হারুনি, আলাউদ্দিন ইমাদউদ্দিন খাজা মাইনুদ্দিন সানজারি। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার বাবা মারা গেছে, মা মারা গেছে, এতিম করে চলে গেছে, ওই যে কবরে শুয়ে আছে, তুমি জানো না কোন অবস্থায় আছে। সুতরাং তুমি তো দোয়া করবাই, যদি তুমি তারে মঙ্গল চাও, ক্ষুধার্ত ব্যক্তিকে, দরিদ্র মানুষকে, যেই লোকটা অসহায় আছে খাইতে পারে না, এই লোকটারে যদি খাওয়াও আর মনে মনে চিন্তা করো, আল্লাহ এই খাবারে খাওয়াইলাম, এই ওসিলায় এই সবটুকু আমার মা বাবার কবরে পৌঁছে দিও, আল্লাহ রাব্বুল আলামিন এক ওয়াক্ত খাওয়ার কারণে আপনার বাবার কবরে 10,000 কোরআন খতমের সওয়াব চলে যাবে। ভালো না খারাপ? খাওয়াইলে কি রেজেক কমে? রেজেক কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ যদি বরকত দেয় অনেক দিতে পারে। আল্লাহর বান্দার প্রতি আপনি দোয়া করবেন, আল্লাহ আপনার প্রতি দোয়া করবে। আল্লাহর সৃষ্টি তো। হাদিস শরীফের মধ্যে আছে, তৎকালীন সময়ে পতিতার একজন মহিলা, দুশ্চরিত্রা মহিলা, খারাপ মহিলা, ব্যাপারটা বুঝতে পারছেন? হাদিসের মধ্যে আছে, সহিহ হাদিস। এত পাপিষ্ঠ মহিলা, এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে। সুন্নাতের পরে টাইম দেবো, সমস্যা নেই, বসেন, আমি আগে শেষ করে দেবো, পরে সুন্নাত পরে টাইম দেবো আমি। তো এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় দেখে যে একটা কুকুর, খেয়াল করে শোনেন, একটা কুকুর পানির পিপাসায় ছটফট ছটফট করছে। গরমের সময় পানির পিপাসা লাগে না? বারবার কুয়ার কাছে যায়, পানিতে মুখ দিতে যায়, কিন্তু খাইতে পারে না। এই দুশ্চরিত্রা মহিলার দয়া হয়ে গেল। এই মহিলা নিচে যে এই নিজের যে গায়ে যে কাপড় থাকে, এই যে রুমালের মতো মহিলারা কি গায়ে দেয় ওটারে, ওড়না। এই ওড়না কুয়ার মধ্যে দিছে ছাইড়ে, আল ধরে রাখছে। এরপর নিচের কোনায় বিছছে, এবার উঠায় কুকুরের গালের মধ্যে চিপায় চিপায় পানি দিছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মহিলার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। ও যে একটা কুকুরের পানি খাওয়াইছে, আল্লাহর সৃষ্টিজীবের প্রতি দয়া করছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলার প্রতি দয়া করে তারে মাফ করে দিয়েছে। কিয়ামতের ময়দানে এই দুশ্চরিত্রা মহিলাকে আল্লাহ তাআলা জান্নাতে ঢুকায় দিবে। একটা কুকুরে পানি খাওয়ার কারণে যদি জান্নাত হয়ে যায়, তাহলে মানুষকে খাওয়াইলে লস না লাভ? ক্ষুধার্ত মানুষকে খাওয়াইতে হবে, গরিব মানুষকে খাওয়াইতে হবে, মেহমানদের খাওয়াইতে হবে। মেহমান রুজিয়ে খুদ মেখুরাদ, পাঁচ গুনাহে মেজবানা মেবারাদ, আর কেরা জব্বারে দারা দুশ্মনাস, দূর দারাদ মেহমান আজ মাসকানাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া ভাত খায় না। 3 দিন হয়ে গেছে, মেহমানও পায় না, ভাতও খায় না। মনোযোগ দিয়ে শোনেন, এই একটা হাদিস তিনটা অংশ। একটা হলো প্রথমে সালাম, 2 নাম্বার হচ্ছে ক্ষুধার্ত খাদ্য খাওয়ানো, আর একটা আছে। এই তিনটা পয়েন্ট যদি আমল করেন জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খায় না। ওনার কর্মচারীদের বললেন, যাও মেহমান নিয়ে আসো, আমি মেহমান ছাড়া খাবো না, এটা আমার সুন্নাত। কোথাও মেহমান পায় না। পাহাড়ি অঞ্চলে যাওয়ার পরে 90 বছর বয়সের একজন বুড়া বয়স্ক মানুষ পাইল। কর্মচারীরা বললেন, আসেন, আমাদের মনিব ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খাবে না, চলেন আমাদের নবীর কাছে চলেন। মেহমানদের বাড়িতে নিয়ে আসছে। বাড়িতে আনার পরে ইব্রাহিম আলাইহিস সালাম কি আনন্দ, আহলান সাহলান স্বাগতম, আসেন মেহমান, আমরা দুইজন একটু নুন রুটি খাই। মেহমান আর ইব্রাহিম আলাইহিস সালাম খাবার বসে, মেহমান কিছু না বলে খাওয়া আরম্ভ করে দিছে। খাওয়ার শুরুতে কি পড়া লাগে? কমপক্ষে বিসমিল্লাহ, যে জানে না বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ, যার মুখস্থ আছে সে পড়বে, যার জানা নাই সে কি পড়বে? বিসমিল্লাহ। পুরাটা মন নাই, শুধু বিসমিল্লাহ পড়ে, তাও পড়বে আল্লাহর নামে, আল্লাহ কবুল করে নেবে। তা মেহমান কিছুই না বলে খাওয়া আরম্ভ করে দিচ্ছে। তাফসীরের মধ্যে লেখছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রেগে গেলেন, এটা পয়গাম্বরের বাড়ি, তুমি যে বিসমিল্লাহ বললা না, বিসমিল্লাহ বলো, এরপরে খাওয়া আরম্ভ করো। মেহমান কয়, আমি তোমার আল্লাহরে মানি না, আমি আমার খোদা হলো ভগবান, আমি মূর্তি পূজা করি। ব্যাপারটা বুঝছেন? হিন্দুরা কি বিসমিল্লাহ কবে?
আমি তোমার আল্লাহরে মানি না, আমি মূর্তি পূজা করি। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, পয়গাম্বরের বাড়ি, বিসমিল্লাহ না কইলে তোমার আমি খাইতে দিব না। খাওয়ার প্লেট থেকে আর ওই মেহমানও তেরা কয়, আমি খাবো না তোমার তা। রাগ করে উঠে চলে গেছে। মেহমান রোজে খুদ মেখুরাদ, পাঁচ গুনাহে মেজবানা মেবারাত। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ওহী পাঠাইছে, ইব্রাহিম তোমার কাজটা বেশি ভালো করো নাই, আমার মেহমান আমার বান্দা 90 বছর হয়ে গেছে, আমি খাওয়াইছি, কোনোদিন একবার আমার নাম নেয় নাই, বিসমিল্লাহ বলে নাই, তারপরেও আমি আমার বান্দারে না খাওয়ায় রাখি নাই। তুমি এক বেলায় খাবার দেওয়ার জন্য বাড়িতে নিয়েছো, খাবার বইছে, মেহমানের গায়ে তো লেখা নাই সে হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান, তুমি খাবার প্লেট থেকে তুমি তারা উঠাই দিছো, কাজটা ভালো করো নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেজদায় পড়ে গেল, আল্লাহ আমারে মাফ করো। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইব্রাহিম সেজদা দিলে কাজ হবে না, আগে মেহমানদের ধরে এনে খাওয়াও, তারপরে তুমি সেজদা দাও। বলে সুবহানাল্লাহ। এই জন্য খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি তিনি লেখেন, যদি তুমি ক্ষুধার্ত ব্যক্তিকে একবেলা খাবার দাও, আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে তোমার আমলনামায় 10,000 কোরআন খতমের সওয়াব দিয়ে দিবে। কয়টা আলোচনা করলাম? দুইটা। আফসুস সালাম, দেখা হলে সালাম দেবা। আতিমুত তাআম, ক্ষুধার্তকে খাদ্য খাওয়াবা, আল্লাহর হাবিবের নির্দেশ। সল্লু ওয়ান নাস নিয়াম। 3 নাম্বার হলো, যখন মানুষগুলো ঘুমায় থাকে, মানুষগুলো নিরাবিলি ঘুমায়, রাত 12টা 1টা বাজে যায়, তোমরা নামাজ আদায় করবা, তাহাজ্জুদের নামাজ পড়বা, আর চোখের পানি ফেলায় আল্লাহর কাছে কাঁদবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। তিনটা পয়েন্ট। সল্লু ওয়ান নাস নিয়াম, মানুষ যখন ঘুমায় থাকে তখন তুমি আল্লাহর সাথে কানেকশন করো। দেখবেন রাত যখন 12টা 1টা বাজে যায়, 2টা বাজে যায়, তখন এখান থেকে আওয়াজ করলে দূরেও শোনা যায়, কারণ চারদিকের কোলাহল বন্ধ, মানুষের আওয়াজ বন্ধ, পাখিগুলো ঘুমায় যায়, মানুষগুলো ঘুমায় যায়, পশু পাখির আওয়াজ স্তব্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে দুনিয়ার আসমানে চলে আসে আর ঘোষণা করতে থাকে, কে আছো রিজিকের দরকার আমার কাছে চাও, আমি তোমার রিজিক দিয়ে ভরপুর করে দেব। কে আছো জীবনে গুনাহ করেছো আমার কাছে মাফ চাও, আমি তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। কে আছো অভাবী আমার কাছে দোয়া করো, আমি তোমার অভাব পূরণ করে দেব। শেষ রাত্রিবেলায়। এই জন্য আল্লাহর হাবিব বলেন, মানুষ যখন ঘুমায় থাকে তখন তুমি আল্লাহর সাথে নেটওয়ার্ক লাগাও, কালেকশন করো, দোয়া করো যে আল্লাহ আমার দিতে হবে।
আল্লাহ বলেন, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলেন, হাবিব, আমার বান্দারা আপনার কাছে জিজ্ঞাসা করে আমি কোন জায়গায় থাকি, আপনি বলুন, আমার বান্দারা যখন ওয়াইজা সালাকা ইবাদি ফাইন্নি করিব, আমি বান্দার একেবারে কাছেই থাকি, নিকটেই থাকি, শাহরগের চাইতে কাছে থাকি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন আমার বান্দা আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে সেটা দিয়ে দিই। বলি সুবহানাল্লাহ। কিন্তু চাওয়ার মতো চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে, সময় মতো চাইতে হবে। শেষ রাত্রিবেলায় মানুষ ঘুমায় থাকে আর আপনি নীরবে আল্লাহ ডাকতেছেন, আল্লাহ বোঝে যে না, এই বান্দা আসলেই আমার নৈকট্য চায়। আপনি এক হাত আগাবেন, আল্লাহ তাআলা আপনারে নেওয়ার জন্য দুই হাত আগাবেন। আল্লাহর রহমত অনেক প্রশস্ত। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ বলে, বান্দা তুমি আমার কাছে মাফ চাও, আমি তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। ইস্তাগফিরু রাব্বাকুম, বান্দা মাফ চাও, ইন্নাহু কানা গফফারা, আল্লাহ তো নিশ্চয়ই ক্ষমাশীল, তিনি ক্ষমা করার জন্য বসে আছেন। হযরত মুসা আলাইহিস সালাম 3750টা সিঁড়ি অতিক্রম করে তুর পাহাড়ের টিলায় দাঁড়িয়ে আছে, আল্লাহর সাথে কথা কয় সরাসরি। পৃথিবীতে একজন নবী এমন আছে যিনি সরাসরি আল্লাহর সাথে সব কথা বলছে, জিব্রাইল লাগে নাই। সব নবীর কাছে জিব্রাইল হয়ে নিয়ে আইছে, আর মুসা আলাইহিস সালাম সরাসরি বলছে, আল্লাহ আমি কথা বলবো। কথা বলা শুরু হয়ে গেছে। রাত্রিবেলায়, গভীর রাত্রে, যে সময় মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে, মুসা আলাইহিস সালাম সিঁড়ি বাইছে 3750টা, খেয়াল করছেন? উপরে ওঠার পরে কয়, আল্লাহ আমি তোমার সাথে কথা বলবো। তাফসিরে মাযহারের মধ্যে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লেখেন, মুসা আলাইহিস সালাম ওই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে 1,40,000 ভাষায় কথা বলেছিল। বলে সুবহানাল্লাহ। দীর্ঘক্ষণ কথা বলার পরে আল্লাহ কয়, মুসা তুমি কিছু বুঝছো? মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি একটু বুঝি নাই। আল্লাহ কয়, এতক্ষণ কথা বলছি, তোমার মাতৃভাষায় কথা বলি নাই, এই জন্য তুমি বোঝো নাই। এখন তোমার মাতৃভাষায় ইব্রানি ভাষায় কথা বলবো।